আজকের big breaking news K T C bindass T V হইতে বৈদ্যুতিক অঘটনে শেষ এক তরতাজা যুবকের পাতারকান্দি চানকিরা এই ঘটনায় পুরো এলাকায় সুখের ছায়া নেমে এসেছে। ঘটনার বিবরণে জানা যায়, জল তোলার বৈদ্যুতিক মোটর সারাই করতে যায় এই যুবক এবং শেষ হয়ে গেল সম্ভাবনাময় ফুলের মতো জীবন। বৈদ্যুতিকের স্পর্শে জীবন হারালো এক মেধাবী স্নাতক পড়ুয়া ছাত্র। এ ঘটনায় পুরো এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। জানা যায়, পাতারকান্দি সেন্ট্রাল পাবলিক স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম স্থানে উত্তীর্ণ হয়েছিল এই ওয়াহিদ আহমেদ, কিন্তু সব কয়েকটি স্বপ্ন পরিবারের চোখের জলে ভেসে গেল। পরিবারের একমাত্র ছেলেকে হারিয়ে আত্মীয় স্বজন সহ পাড়া প্রতিবেশী ও পরিবার বাকরুদ্ধ। জানা যায়, সকাল দশটা সাড়ে দশটার নাগাদে বৈদ্যুতিক মোটরের কাজ করছিল না, ঠিকমতো জল আসছিল না, তাই দেখে এই যুবক ওয়াহিদ আহমেদ বৈদ্যুতিক মোটর তোলার জলে সারাই করতে যায়, কিন্তু সারাই করতে যাওয়ায় এই মর্মান্তিক দুর্ঘটনার কবলে পড়ে এই যুবক। আহত অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু শেষ রক্ষা হলো না এই যুবকের। এই যুবকের পিতার নাম মতিউর রহমান। এই ঘটনায় পুরো এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এবং পরিবারের লোকজন শোকের ছায়ায়। একমাত্র ছেলেকে হারিয়ে হতাশ প্রতিবেশী সহ আত্মীয় স্বজন এবং পরিবারের লোকজন। এ কয়েকদিন ধরে যে ভারী বৃষ্টিপাত হচ্ছে, ইয়াতে ধসের কমিনা কমছে না, জায়গায় জায়গায় ধস নেমে অবস্থা বেহাল পরিণত হয়েছে। এরকম একটি ঘটনা ভারী বৃষ্টিপাতের ফলে শিলচর হাফলং সড়কে অধিকাংশ ভূমিধস, রাস্তার অধিকাংশ জায়গা ধসে পড়েছে। মন কি বাত ভারতের প্রধানমন্ত্রী এই অনুষ্ঠানের ব্যাপক সাড়া গুঞ্জে উঠল পাঁচগ্রাম এলাকায়। একশো বাইশতম মন কি বাত অনুষ্ঠানে ব্যাপক সাড়া, অভিনন্দন, শুভেচ্ছা। তিরঙ্গা যাত্রায় সামিল শত শত মহিলারা। দেশের সৈনিক সহ ভারতের প্রধানমন্ত্রীকে শুভেচ্ছা জানাতে মন কি বাত অনুষ্ঠানের একশো বাইশতম মন কি বাত তিরঙ্গা যাত্রায় সামিল হলেন মহিলারা। এই তিরঙ্গা অনুষ্ঠান পাঁচগ্রাম এলাকায় হয়। ভারত মাতা কি জয়, বন্দে মাতরম এই নারা দিয়ে তিরঙ্গা যাত্রা পরিচালিত হয়। শত শত মহিলারা এই অনুষ্ঠানে সামিল হন। স্পেনেও যাচ্ছেন ফুটবল খেলোয়াড়রা। বরদলৈ ট্রফিতে দুরন্ত প্রদর্শন করা সতেরো ফুটবলারকে উন্নত প্রশিক্ষণের জন্য স্পেনে পাঠাচ্ছে গুয়াহাটি ক্রীড়া সংস্থা। উনাদের খেলার গতিবেগ আরো দ্রুত হোক এই ভেবে গুয়াহাটি ক্রীড়া সংস্থা পাঠাচ্ছে স্পেনে। তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।